হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো এই গরমে চলো তোমাদের সাথে শেয়ার করলাম আজকে একটি আইসক্রিমের রেসিপি। তো এই আইসক্রিমটা আমরা তরমুজ দিয়ে বানিয়েছি, তরমুজ পাল্প দিয়ে। তো এর মধ্যে আমরা কোনো রকম ফুড কালার ইউজ করিনি বা কোনো রকম কোনো আইসক্রিম পাউডারও ইউজ করিনি। তো চলো আজকে বানিয়ে নেওয়া যাক Watermelon Pulp ice cream. তো প্রথমেই আমরা এখানে তরমুজটিকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ বাইরে নানান রকম রোগ জীবাণু, তো সেটা থেকে আমাদেরকে সবসময় এরকমভাবে বেঁচে চলতে হবে। তো তারপরে তরমুজটিকে ভাই এখানে ভালো করে কেটে নিচ্ছে। দেখতেই পাচ্ছ তরমুজের ভিতরটা খুব লাল। এতবার এই কদিনে তরমুজ এনেছি, একটাও তরমুজ এতটা লাল নয়। তো আর তরমুজটা খেতেও যথেষ্টই মিষ্টি। তো এবার আমরা তরমুজটার ভিতর থেকে যে দানাগুলো আছে সেগুলো ভালো করে পরিষ্কার করে বের করে নেব। এখানে আমরা চিনিটাকে ভালো করে গুঁড়ো করে নিলাম। তো দেখতেই পাচ্ছ চিনিটা খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে। এইখানে তরমুজ থেকে ভালো করে দানা বার করে নেওয়া হয়েছে। এবার আমরা এটাকে ব্লেন্ড করে নেব। তো এখানে ব্লেন্ড হয়ে গেলে তারপরে আমরা ভালো করে ছেঁকে নেব। আর তবু যদি এর মধ্যে কিছু দানা থাকে সেটাকে আমরা ভালো করে বেছে নেব। তো এখানে ভাই ছেঁকে নিচ্ছে তরমুজের পাল্পটা।
বেশিরভাগই দেখা যায় যে পাল্প ফেলে দেয়, কিন্তু এটা খুব প্রয়োজনীয়।
আমরা এখানে পাল্পটা ফেলে দেবো না, পাল্পটা ইউজ করব, কারণ এতে আইসক্রিমের টেস্টটা আরও দুগুণ বাড়বে। এরপরে আমরা এর মধ্যে গুঁড়ো করে রাখা চিনি আর জলজিরা পাউডার দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে আমরা মিক্সড করে নিলাম। তো এখানে মিক্স করা হয়ে গেছে। এবার আমরা ছোট ছোট যে বাজারে প্লাস্টিকের বা কাগজের চায়ের কাপ পাওয়া যায় সেটার মধ্যে আমরা এই লিকুইডগুলো ভরে নিলাম। নিয়ে তারপরে ভাই এগুলোকে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে কভার করে নিল। তারপর এর মধ্যে ছোট ছোট কাঠের চামচ বা টুথপিক দিয়ে দিলাম আমরা। এবার এটাকে আমরা ওভারনাইট রেখে দেবো ফ্রিজে।
হ্যাঁ,
ছোটোবেলা থেকেই বেলের আইসক্রিম, নারকেলের আইসক্রিম, অনেক ধরনেরই আইসক্রিম খেয়েছি, কিন্তু কোনো দিনই তরমুজের আইসক্রিম খাইনি। তো চলো আজকে বানিয়ে দেখলাম কেমন খেতে হবে জানি না। তো দেখো আইসক্রিমটা আমরা এইভাবে বার করে নিলাম। দেখো কি সুন্দর দেখতে হয়েছে, জাস্ট অসাধারণ। আর দেখেই মন প্রাণ ঠান্ডা হয়ে যাচ্ছে। তো দেখা যাক খেয়ে মন প্রাণ ঠান্ডা হয় কি না। আর এই আইসক্রিমটাতে আমরা চাইলেই পুদিনা পাতার রসও ইউজ করতে পারতাম, তোমরা চাইলেই ইউজ করতে পারো, কিন্তু এই ফ্লেভারটা আমার খুব একটা ভালো লাগে না বলে আমি দিইনি। তো চলো এবার দেখা যাক টেস্ট করে যে ঠিক কেমন এটা আমাদের বানানো হয়েছে। দেখো দেখেই মাইন্ডটা রিফ্রেশ হয়ে যাচ্ছে। তরমুজের রঙটাই এমন আকর্ষণীয় যে কি বলবো। আর তাছাড়া নিজের হাতে বানানোর অনুভূতিটাই আলাদা। তাই সব রকমেরই রান্না আমরা একটু নিজেদের মতো করার চেষ্টা করি। জানি না তোমাদের কেমন লাগে, তবু তোমাদের যাতে ভালো লাগে সেটাই চেষ্টা করি। এবার তাহলে টেস্ট করেই নেওয়া যাক যে এটা কেমন খেতে হয়েছে। তো চলো টেস্ট করি আমরা। আহ, খেয়ে মন প্রাণ ঠান্ডা হয়ে গেল। আজকের মতো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।